أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبح لله ما في السماوات وما في الأرض وهو العزيز الحكيم. আসমান সমূহ এবং জমিনে যা কিছু আছে সবই আল্লাহ তাআলার পবিত্রতা এবং মাহাত্ম্য ঘোষণা করছে। তিনি মহাপরাক্রমশালী, প্রজ্ঞাময়। هو الذي أخرج الذين كفروا من أهل الكتاب من ديارهم لأول الحشر ما ظننتم أن يخرجوا وظنوا أنهم مانعتهم حصونهم من الله فأتاهم الله من حيث لم يحتسبوا وقذف في قلوبهم الرعب يخربون بيوتهم بأيديهم وأيدي المؤمنين فاعتبروا يا أولي الأبصار. তিনি সেই মহান সত্তা, যিনি আহলে কিতাবদের মাঝে যারা আল্লাহকে অস্বীকার করেছে তাদের প্রথম নির্বাসনের দিনেই তাদের নিজ বাড়িঘর থেকে বের করে এনেছিলেন। অথচ তোমরা তো কখনো কল্পনাও করোনি যে ওরা কোনো দিন এই শহর থেকে বেরিয়ে যাবে। তারা তো বরং ভেবেছিল তাদের দুর্ভেদ্য দুর্গগুলো তাদের আল্লাহ তাআলার বাহিনী থেকে বাঁচিয়ে দেবে। কিন্তু আল্লাহ তাআলা এমন একদিক থেকে তাদের ধরে ফেললেন যা তারা কল্পনাও করতে পারেনি। তার সেই পাকড়াও তাদের অন্তরে প্রচণ্ড ভীতির সঞ্চার করল, ফলে তারা নিজেদের হাত দিয়ে এবং কিছু কিছু ক্ষেত্রে মুমিনদের হাত দিয়ে নিজেদের বাড়িঘর ধ্বংস করে দিল। অতএব হে চক্ষুষ্মান ব্যক্তিরা, এইসব ঘটনা থেকে তোমরা শিক্ষা গ্রহণ করো। ولولا أن كتب الله عليهم الجلاء لعذبهم في الدنيا ولهم في الآخرة عذاب النار. যদি আল্লাহ তাআলা এদের উপর নির্বাসনের সিদ্ধান্ত না লিখে দিতেন, তাহলে আগের জাতিসমূহের মতো তিনি তাদের এই দুনিয়ায় রেখেই কঠোর শাস্তি দিতেন। অবশ্য তাদের জন্য পরকালের আগুনের আযাব তো প্রস্তুত রয়েছেই। ذلك بأنهم شاقوا الله ورسوله ومن يشاق الله فإن الله شديد العقاب. এটা এই জন্য যে তারা আল্লাহ তাআলা এবং তার রাসূলের সুস্পষ্ট বিরুদ্ধাচরণ করেছে। আর যে কেউ আল্লাহ তাআলার বিরোধিতা করে তার জানা উচিত আল্লাহ তাআলার শাস্তি দানের ব্যাপারে অত্যন্ত কঠোর।